হ্যালো গাইস, আজকে আমরা পুঁই শাক রান্না করব শুটকি মাছ দিয়ে। আর সবসময় তো চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়, আজকে অনেক ভালো পুঁই শাক পাইছি, ভাবছি শুটকি মাছ দিয়ে রান্না করব। আজকে ঘরে চিংড়ি মাছ নাই তো এর জন্য, কিন্তু চিংড়ি মাছ দিয়ে কিন্তু পুঁই শাক রান্না করলে বেশি মজা লাগে। সব শুটকি মাছে সব কিছু দিয়ে রেখেছি। এগুলা কিন্তু একদম নদীর শুটকি মাছ। কড়াইতে তেল বসিয়ে রাখছি আগে থেকে। নদীর শুটকি মাছ কিন্তু এগুলো কক্সবাজার গেলে পাওয়া যায়, এমনিতে একটু বেশি যে শুটকি মাছ বিক্রি করে ওনাদের কাছেও পাওয়া যায়। এগুলো দিয়ে কিন্তু যে কোনো সবজি রান্না করলেও অনেক মজা লাগে। এখন এই শুটকি মাছগুলো দিয়ে দিতেছি। হালকা একটু পানি দিয়ে কষিয়ে নেব। এগুলা শুটকি মাছ শুধু ভুনা করলে অনেক ভালো লাগে। আমি একদিন শুটকি মাছ ভুনা করে দেখাবো আপনাদের, অবশ্যই এরকম করে সবাই ভুনা করে খেয়ে দেখবেন কেমন লাগে। হয়তো অত ভালো রান্না করতে পারি না, পারি মোটামুটি। এখন শুটকি মাছগুলো ভালো করে কষিয়ে ফেলছি। এখন এগুলো পুঁই শাকগুলো দিয়ে দিব। আর এমনিতে আমার কাছে পুঁই শাক খেতে ভালো লাগে। যাদের কিন্তু অ্যালার্জিতে প্রবলেম তাদের কিন্তু পুঁই শাক খেলে অনেক প্রবলেম হয়। আল্লাহর রহমতে আমাদের কোনো সমস্যা হয় না এবং ভালো ভালো লাগে পুঁই শাক ভাজি। আমার আম্মু ভাজি করতে নিয়ে আসছিল, আমি বলছি যে না আজকে পুঁই শাক ভাজি করবো না, আমি শুটকি মাছ দিয়ে রান্না করবো। শুটকি মাছ দিয়ে রান্না করলেও কিন্তু পুঁই শাক অনেক ভালো লাগে। এখন দেখেন এক পাতিল পুঁই শাক হয়ে গেছে। এগুলো এখন ঢেকে দিব, তাহলে কমে যাবে। এখানে এক পাতিল পুঁই শাক দেওয়া হয়েছিল, একদম কমে কমে কতটুকু হয়ে যাচ্ছে। ফাইনাল এবার প্রায় রান্না করা হয়ে যাইতেছে। আর এখানে আর একটু ঝোল কমাবো, কারণ একটু ঝোল তো রাখবো না।
আর এখন কিন্তু এত আগের মতো ভালো পুঁই শাক পাওয়া যায় না, হয়তো বা পাওয়া যায় কম কম। আগে অনেক ভালো পুঁই শাক পাওয়া যেত, ওগুলো দিয়ে রান্না করলে কিন্তু আরও মজা হয়তো বেশি। আজ মোটামুটি পাওয়া গেছে, এর জন্য ভাবছি যে একটু নিয়ে আসি। সবাই বলবেন এরকম পুঁই শাকের রান্না করা খেতে কে কে পছন্দ করেন।
হয়ে গেছে, নামিয়ে ফেলছি। সবুজ শাক বলে এর জন্য সবুজই হচ্ছে। আর অবশ্যই সবাই বলবেন কে কে খেতে পছন্দ করেন।